সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অত্যন্ত আনন্দের সাথে আমরা বলছি, আজকে এ দেশকে মুক্ত করার জন্য, এ দেশকে সন্ত্রাস থেকে মুক্ত করার জন্য, চাঁদাবাজদের হাত থেকে মুক্ত করার জন্য, দুর্নীতিবাজদের হাত থেকে মুক্ত করার জন্য আমাদের কান্ডারি বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরের জামাত এগারো দলীয় ঐক্যজোটের প্রধান ডাক্তার শফিকুর রহমান দায়িত্ব গ্রহণ করেছেন এবং সারা দেশবাসী আজকে এ দায়িত্ব ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে এগারো দলীয় ঐক্যজোটের হাতে তুলে দিতে চায়। কথাটা ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, আমার বিশ্বাস তিনি প্রধানমন্ত্রী হবেন। তাই এই সিলেট আসলে সকল দিক দিয়ে আমরা পিছনে আছি। সিলেটে কোনো নেতৃত্ব নেই দীর্ঘদিন থেকে, এজন্য আমাদের অবকাঠামোগত আমরা পিছনে। আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর একটি মাত্র আছে, কিন্তু এটা মানসম্পন্ন নয়। এটাকে মানসম্পন্ন একটা আন্তর্জাতিক বিমানবন্দর করতে হবে। আমাদের চা বাগানগুলোর শ্রমিক একদম মানবেতর জীবনযাপন করছেন, তাদের বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। এই সিলেটে ঢাকার সাথে যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। এই ব্রিটিশ আমলের রেল লাইন, এ লাইনকে বাদ দিয়ে আধুনিক লাইন করে ডাবল লাইন করে সিলেটবাসীকে উদ্ধার করতে হবে। এই সিলেটবাসীর নদী ভাঙ্গন একটা বড় সমস্যা। নদী শাসন আইনের মাধ্যমে কুশিয়ারা, সুরমা, চেঙ্গেরখাল নদীকে নব্যতা দূর করে ফ্লাড থেকে বাঁচাতে হবে এবং নদীবর্তী এলাকাকে বাঁচাতে হবে। আজকে সিলেট সফর করছেন, এজন্য সিলেটবাসীর পক্ষ থেকে আমি আমাদের মোহতারাম আমিরের জামাত কবি প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, তার সুস্বাস্থ্য কামনা করছি এবং বিশ্বাস রাখছি আগামীতে প্রধানমন্ত্রী হয়ে আবার এই সিলেটে আসবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে ভাই, নেতা আছে নাকি? এই কোন নেতা? হাবিব ভাই, জুড়ে বলো হাবিব ভাই, আরো জুড়ে।
সংগ্রামী এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, সিলেট ছয় আসনের জামায়াত ইসলামী মনোনীত এগারো দল সমর্থিত মাননীয় সংসদ সদস্য প্রার্থী জনতা মোহাম্মদ সেলিম উদ্দিন।
আরে ভাই, কোন নেতা আছে নাকি? এই কোন নেতা? সেলিম ভাই, সেলিম ভাই।